সুবহানাল্লাহটা কিন্তু অনেকেই বলেন নাই। দুর্বল হলে চলবে না, মরার পরে কিন্তু আর সুযোগ, অসুস্থ হলেও তো সুযোগ নাই, কথা বলেন না। এখন ভালো আছে, একটু পরে অসুস্থ হলেও কিন্তু আল্লাহর গোলামি করতে, এই জন্য তুমি অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। তুমি ব্যস্ত হয়ে যাওয়ার আগে তোমার ফ্রি সময়কে তুমি কাজে লাগাও। তোমার অর্থ ফুরিয়ে যাওয়ার আগে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাও। মৃত্যুবরণ করার আগে তুমি তোমার জীবনকে কাজে লাগাও। বুঝে নিতে হবে, বুদ্ধিমান মানুষ ছাড়া সূক্ষ্ম চিন্তা করা কখনোই সম্ভব। ঈসা নবীকে কি বলতেছেন? কথা কন না, আপনারা না বললে মুখস্থ হবে না তো। এটা কার নিদর্শন? আখিরি নবীর উম্মতের নিদর্শন। কি ধরনের নিদর্শন? ওই যে পাখিটা দেখছেন ধুলাবালি লাগাচ্ছে, তার মানে এইটা হলো আল্লাহর হাবিবের উম্মত অপরাধ করবে। অপরাধটা করার পরে যখন তিনি হাইয়া আলাস সালাম মসজিদে শুনবেন, নামাজের জন্য হাইয়া আলাল ফালাহ শুনবে, তখন তিনি পাগল পারা হয়ে ওনার অপরাধের কথা তিনি চিন্তা করবে না, মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে। সেজদাটা দিতে দেরি রে, তার আমলনামা থেকে গুনাহগুলি ঝরে যেতে পড়ে দেরি করবে না। তার মানে হলো ধুলাবালি মানে হলো অন্যায়, পাপ অপরাধ। গোসল মানে হলো গুনাহ থেকে মুক্তি, নামাজ। এমনি করে করে প্রতিদিন যখন তুমি অপরাধ করবে বন্ধু, অপরাধের কথা ভয় করে বলে আমি পাপী, এটা মনে করে তুমি কখনোই মসজিদ থেকে দূরে থেকো না, নামাজ পড়তে চলে যাবে। বন্ধু আমার দিকে তাকান, ছোট্ট একটা হাদিস আমি ব্যতিক্রমে ঢুকাই। অনেক মানুষ কিন্তু নিজেকে অনেক বড় পাপী অপরাধী মনে করে সে নামাজ পড়ে না, মসজিদে যায় না, আমি তো অন্যায় করেছি, এই কাজ কখনো করবেন না। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, তুমি পাহাড় পরিমাণ অন্যায় করেছো, যদি মৃত্যুবরণ করার পূর্বে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি মাসির মাথার সম পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি তুমি পালাইতে পারো আল্লাহর দরবারে, তাহলে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, জাহান্নামের আগুনটা তোমার জন্য হারাম করে দেওয়া হবে। আপনারা বুঝেন নাই তো? শয়তান কইছে, আল্লাহ তোমার বান্দা যতদিন পর্যন্ত বিচরণ করবে ততদিন পর্যন্ত আমি পথ ভ্রষ্ট করব। আল্লাহকে তোরে তোর ক্ষমতা দিলাম, আমার কথা শুনে রাখ, আমার বান্দা যেই পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইতে থাকবে সেই পর্যন্ত আমি ক্ষমা করতেই থাকবো। কারণটা কি? এত আমাদেরকে এত রেসপেক্ট করার কারণ কি? আল্লাহ বলেছে, ফি আই সূরাতিন মা শাআ। আরে আমরা লইয়া ওয়াজ করতেছে আল্লাহ, আর সুবহানাল্লাহ তো এখনো বন্ধ রাখছেন, ব্যাপারটা কি? আরে আরে সব সময় দেখবেন মসজিদে গেলে হুজুর কয় জোরে কর, মাহফিলে গেলে কয় জোরে কর। এই জোরে কর মানে কি জানেন? আপনার আমার আওয়াজটা যত বড় হবে, শয়তানের কানের পর্দা ফেটে যাওয়ার উপক্রম হবে, শয়তান একেবারে পালাইতে থাকবে। তার মানে শয়তান হচ্ছে আমাদের চিরস্থায়ী শত্রু। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। এই জন্য তুমি জিকির করো আওয়াজ তুলে তুলে। জিকির কলব থেকে করা যায়, জবান থেকে করা যায়। আল্লাহর হাবিব সমাধান দিয়েছেন, অন্তর এবং কালব, রূহ এবং জবান দুটো মিলে যে জিকির করা হয় এটাই হলো সবচেয়ে উত্তম জিকির। এই জন্য আপনাদেরকে বলি, যত জোরে সুবহানাল্লাহ বলবেন আওয়াজ সহ্য করতে পারবে না, তত দূরে যাবে। আর যত দূরে শয়তান চলে যাবে আপনি আমি ততই শত্রুমুক্ত। মজার খবরটা কি? আল্লাহ কয় ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ কয় শয়তান ডিসিপশন is very weak. ইমানদার মুমিন মুত্তাকিদের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। It is nothing. হাজার চেষ্টা করলেও সে যুবক হোক বা বৃদ্ধ হোক, সে যদি আল্লাহ যদি তাকে কবুল করে নেয়, তাকে হাজার বাধা দিয়ে আটকাতে পারবে না। সুবহানাল্লাহ। আর জোরে। আপনারা একজনেই ওয়াজ করেন আর আমারে বলছে না টেলিফোন। তার মানে নামাজটার মধ্যে এত বেশি মনোযোগ থাকতে হবে আপনার। একটু যদি অমনোযোগী হন আপনি হয়ে যাবেন জাহান্নামী। এই জন্য আপনাকে মনে করতে হবে আমি যেন দাঁড়িয়েছি পুলসিরাতের পোলের উপর, আর নামাজ আপনি মনে করবেন এটা আমার জীবনের শেষ নামাজ। আপনি মনে করবেন আমার ডান দিকে জান্নাত অবস্থিত, আমার বাম দিকে জাহান্নাম অবস্থিত, আমার পিছনে দাঁড়িয়েছে আজরাইল। আমার কাছে মনে হয় আমার নামাজটা শেষ হতে দেরি নেই, আজকেই আমার প্রাণ পাখি নিয়ে যাবে আজরাইল, আমার মরণ হয়ে যাবে। ওই চিন্তাগুলো নিয়ে যখন আপনি নামাজে যাবেন বন্ধু, ওই নামাজ আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। প্রতিদিন শিফট আকারে ফেরেশতা আসে আমাদের কাছে। প্রতিদিন কি আকারে ফেরেশতা আসে? শিফট আকারে। শিফট বুঝেননি? তার মানে সকালে একটা টিম, আবার বিকালে একটা টিম আছে না? আবার কেউ কেউ যখন বড় বড় কোম্পানিতে চাকরি করে শিফট চেঞ্জ হয়। কেউ কেউ কিন্তু কোন কোন দিন কারো কারো ভাগ্যে পড়ে দিনের অংশটা, আবার কারো কারো ভাগ্যে আবার রাতের অংশ। এটাকে বলা হয় শিফট, ঠিক না? বন্ধু বলে হুজুর এখানে আসলেন কেন? নামাজের মর্যাদা বোঝানোর জন্য। ফেরেশতারা যখন সকালে আসে বিকালে চলে যায়, বিকালে আসে সকালে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে ফেরেশতারা, তোমরা যে পৃথিবীর বুকে গিয়েছিলে আমার উম্মত বান্দাগুলোকে কি অবস্থায় রেখে এসেছো? ফেরেশতারা বলতেছে আল্লাহ আমি যাওয়ার পরে দেখেছি আপনার বান্দা নামাজরত অবস্থায়, আবার এখনো আসার সময় দেখে এসেছে আমার নামাজরত অবস্থা।
মজার কোনো শেষ আছে? তবে শুক্রবারটা বেশি সেন্সিটিভ। আপনারা কিন্তু খুতবা যখন ইমাম সাহেব দিতে চায় তখন দৌড়ে যান, তখন যাওয়ার পরে কিন্তু আপনার সবচেয়ে বড় একটা ক্ষতি হয়ে যায়, বাঁচতেন না তো বেশি দিন। কারণ আগের যুগের মানুষের তুলনায় এখনকার মানুষের হায়াত নাই বললেই চলে। আগের যুগের মানুষের সুস্থতার তুলনায় এখনকার যুগের মানুষের সুস্থতা 50%-এরও নিচে। আগের যুগের মানুষের যে সুন্দর মানসিকতা, সেই তুলনায় এখনকার যুগের সুন্দর মানসিকতা ইয়াং ছেলেদেরকে খুঁজে পাওয়াই মুশকিল। কথা বলেন না, আমি ভুল বলছি? আপনার সামনে দেখেন কত সুস্বাদু খাবার, কিন্তু আপনার বডিতে এমন বেদি বাসা বেঁধেছে, সামনে থাকার পরেও খেতে পারছেন না। আমরা পারছি না, এটা আমাদের কর্মের ফল। কিসের ফল? আরো জোরে বলেন না।